আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন খামারি ভাই বন্ধুরা? আজকে আমার মুরগির বয়স 21 দিন। এটা আমানের বাচ্চা, আমানের খাবার খাচ্ছে। 520 পিস বাচ্চা নিয়েছিলাম, জানি না এখন কত পিস আছে। অনেক বাচ্চা কেটে যাচ্ছে, প্রতিদিন একটা দুইটা করে মারা যাচ্ছে। মুরগির বাচ্চা তো লাগতেছে সুস্থ, কিন্তু হঠাৎ হঠাৎ করে একটা করে বাচ্চা মারা যাচ্ছে। সকালে একটা, সন্ধ্যাবেলা একটা, এভাবে। দেখুন বন্ধুরা, এই যে আমার খামারে খুব সম্ভব শিয়ালে কাটছে এটা। তো কালকের একটা রানীক্ষেতের ভ্যাকসিন আছে, ভ্যাকসিন কালকে শেষ হবে, 4 নম্বর ভ্যাকসিন। আমি 4টা করে ভ্যাকসিন করাই। তো আজকে থেকে 4 বেলা পানি চলবে। ডাক্তারে প্রেসক্রিপশন করে দিয়েছে, সেইভাবে ওষুধ চলতেছে। আজকের দুপুর থেকে ওষুধ চলতেছে এদের। তো দুঃখজনক বিষয়, বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে, বাট একটা করে মারা যাচ্ছে। খুব সম্ভব পানি জমা রোগ হয়েছে। পানি জমা রোগ না, এটা পানি জমে থাকে সচরাচর, রোগ বলি আর যাই বলি, পানি জমতেই থাকে, এগুলো আর বাঁচানো যায় না। তো এই হলো আমার 21 দিনে মুরগির অবস্থা। এবার মর্টালিটি খুবই বেশি, লাস্ট পর্যন্ত কী যে হয় কিছু বুঝতে পারতেছে না। দেখা যাক, আল্লাহ ভরসা বাকিটা। খাবারের সাথে একটা মেডিসিন মিক্স করে দিছি, আর পানির সাথে 2+ চলতেছে। আবার 4টির সময় পানি দেব, 4টির সময় আবার পানিতে মেডিসিন মিক্স করে দেব।